প্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব একটি ওষুধ নিয়ে যা অনেকের কাছে মামুলি ব্যাপার, কিন্তু একটু ভুলের জন্য জীবন চলে যেতে পারে। ওষুধটির নাম খাবার স্যালাইন, গ্লুকোজ ভিত্তিক ওরাল রিহাইড্রেশন সল্ট বা ORS নামে পরিচিত। ORS এর সুবিধা: জীবনরক্ষাকারী উপাদান, ডায়রিয়া বা বমির কারণে তীব্র পানিশূন্যতা বা ডিহাইড্রেশন রোধ করে, বিশেষ করে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে। গ্লুকোজ ও সোডিয়ামের সমন্বয়ে সোডিয়াম গ্লুকোজ কোট্রান্সপোর্ট প্রক্রিয়ার মাধ্যমে অন্ত্রে পানি ও লবণের শোষণ বাড়ায়। সহজলভ্য ও সাশ্রয়ী মূল্য, কম খরচে প্রস্তুতযোগ্য, ঘরেই ব্যবহার করা যায়।
বাড়িতে ব্যবহার উপযোগী, চিকিৎসকের পরামর্শ ছাড়াই প্রাথমিক অবস্থায় ব্যবহার করা সম্ভব। WHO অনুমোদিত ফর্মুলা, বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত, বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইনে অন্তর্ভুক্ত ORS। অসুবিধা: অপব্যবহারে ঝুঁকি বাড়ায়, সঠিক পরিমাণে পানি মিশানো না হলে রক্তে সোডিয়ামের মাত্রা বিপজ্জনকভাবে বেড়ে যেতে পারে বা হাইপারনেট্রেমিয়া হতে পারে। অপরিষ্কার পানি ব্যবহারে সংক্রমণ বাড়তে পারে। স্বাদের সমস্যা রয়েছে, কিছু শিশু বা রোগীর কাছে এর স্বাদ অপছন্দের হতে পারে, ফলে খাওয়ানো কঠিন হয়।
কিছু স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের জন্য অনুপযুক্ত। একটানা ব্যবহার করলে কিডনি নষ্ট হতে পারে। উচ্চ রক্তচাপ বা হৃদরোগীদের জন্য অতিরিক্ত সোডিয়াম ক্ষতিকর হতে পারে। রক্তচাপ অস্বাভাবিক বেড়ে যেতে পারে। সীমিত কার্যকারিতা। ORS শুধু পানিশূন্যতা পূরণ করে, ডায়রিয়ার অন্তর্নিহিত কারণ, যেমন ব্যাকটেরিয়া, পরজীবী, নিরাময় করে না। গুরুতর অবস্থায় অকার্যকর। তীব্র বমি, অবিরাম ডায়রিয়া বা সেপ্টিসেমিয়ার ক্ষেত্রে শিরায় স্যালাইন বা আইভি ফ্লুইড প্রয়োজন। সতর্ক: সঠিক মাত্রায় মেশানো। এক প্যাকেট ORS সম্পূর্ণ 1 লিটার বিশুদ্ধ পানিতে মিশিয়ে ব্যবহার করুন। চিকিৎসকের পরামর্শ নিন। শিশু, বয়স্ক বা ক্রনিক রোগে আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে প্রয়োগের আগে চিকিৎসকের পরামর্শ নিন। ঝুঁকিপূর্ণ লক্ষণ চিনুন। রক্তমিশ্রিত পায়খানা, জ্বর 101 ডিগ্রি ফারেনহাইটের বেশি হলে, অবিরাম বমি, প্রস্রাব কমে গেলে বা জ্ঞান ঝাপসা হলে অবিলম্বে হাসপাতালে যান। ORS পানিশূন্যতার সর্বোত্তম ঘরোয়া সমাধান, তবে সঠিক ব্যবহার ও সময়মতো চিকিৎসা সহায়তা অপরিহার্য।